এ ভাই, আমাদের দিচ্ছে না। ওনাকে দাও, ইন্টারভিউ করাই। আরে ইন্টারভিউটা।
দেখে যা। এই বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই সুন্দরবনের ডাইনামিক লিডার বাপি হালদার জিন্দাবাদ। এই বাপি দা জিন্দাবাদ। এই গাদ্দার দূরত্ব। এই গাদ্দার দূরত্ব। এই ধর্ষণকারী বিজেপি দূরত্ব। বিজেপি হটাও। এবারে ভোটার জিতল কে? এবারে ভোটার জিতল কে? মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই দেশনেত্রী।
মমতা জিন্দাবাদ, এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই জননেতা বাপি হালদার জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই বন্দে মাতরম, বিজেপি হটাও, এই সাম্প্রদায়িক গদ্দার দূর হটো, এই চোর চোর চোরটা, চোর চোর চোরটা, চোর চোর চোরটা, এই বিজেপি থেকে যা, এই বিজেপি থেকে যা, এই বিজেপি থেকে যা।
কে বাপিদার নৈতিক জয় হয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি বলবো বাপিদা জিতেছে, ভালো হয়েছে। আমাদের রাস্তাঘাট জল পরিষেবা থাকার জন্য আমরা খুব আনন্দিত, বা পরিষ্কার করার জন্য করে দেওয়ার জন্য আর আমরা খুব আনন্দ হয়েছি।
এতদিন আমরা কি বলেন, জলে কল জল পাচ্ছেন?
জল পাচ্ছি, জলের পরিষেবা আসছে, হয়ে গেলে আমরা আরও আনন্দিত হব।
হুম হুম এলাকার ছেলে তো?
হ্যাঁ, আমাদের এলাকার ছেলে বাপিদা।
হ্যাঁ, বাপি যে এলাকার ছেলে উন্নতি করছে, এ বিষয়ে আপনি কতটা আনন্দিত গর্বিত?
প্রচুর গর্বিত, অনেক আনন্দিত, অনেক গর্বিত, খুশি আমরা।
কেন?
আমাদের এলাকার ছেলে একটা জিতেছে, আমরা প্রচুর আনন্দিত।
আপনার নাম?
সরস্বতী নাটুয়া, কৃষ্ণচন্দ্রপুর।
বাড়ি? Thank you. এই বললেন বাপি হালদারের নৈতিক জয় হলো, এ বিষয়ে আপনি কি বলবেন আজকের?
এ বিষয়ে বলা, এই বাপি হালদারের যে নৈতিক জয়, এটা সাধারণ মানুষের জয়, মামাটি মানুষের জয়।
উনি দেশে কি উন্নতি করবেন?
উনি দেশের যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উন্নয়নগুলো করছেন, তার সঙ্গে উনি একসাথ মিলিয়ে সেই উন্নয়ন আরও ত্বরান্বিত করবেন।
এই সাতটা বিধানসভার যে এমএলএ হলেন, তারপর উনি হচ্ছে দিল্লি যাবেন, তখন আপনারা কি ভাববেন, কি পরিকল্পনা নিচ্ছেন?
উনি দিল্লি যাবেন, আমাদের এলাকার উন্নয়ন করার জন্যই যাবেন, এটুকু আমরা জানি।
যেমন জল কল এগুলো আরও হবে, আরও জোর হবে।
নিশ্চয়ই সব সার্বিক উন্নয়নগুলো উনি করবেন, এটাই জানি।
হ্যাঁ, আপনার নাম?
নূর মোহাম্মদ শেখ, খাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
Thank you.
আমাদের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এবং সর্বশেষ কথা যেটা বলবো, আমাদের প্রিয় বিধায়ক, 7 জন যে বিধায়কদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের যে ত্যাগ তিতিক্ষা নিষ্ঠার সাথে তারা যে লড়াই করেছে মানুষকে সাথে নিয়ে গত 3 মাস ধরে, সবাই এজেড আপনারা জানেন, তারপরে তাদের যে লড়াই, এই লড়াই আজকের এই জয়কে ছিনিয়ে এনে দিয়েছে।
বিরোধীদের কি যোগ্য জবাব হলো?
একদম যোগ্য জবাব, মানে একেবারে বলে না জোকের মুখে নুন দেওয়া, ঠিক সেই রকমই হয়েছে।
একদমই।
মানুষের জয়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এই জয় কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে জয়, এই জয় বাংলার উন্নয়নের জয়, এই জয় মায়েদের লক্ষ্মীর ভান্ডারের জয়।
এই জয় কাকে উৎসর্গ করবেন?
এই জয় প্রথমে মথুরাপুরের সকল অধিবাসী বৃন্দ এবং আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। আমি তাদেরকে জয় উৎসর্গ করতে চাই।
সরাসরি মোদীর দলকে হারিয়েছেন, কি বলবেন?
দেখুন, কুৎসা অপপ্রচার করে আর মিথ্যা কথা বললে বাংলার মানুষকে কোনোদিন ভুল বোঝানো যায়নি, ভুল বোঝানো যাবে না। বাংলার মানুষ উন্নয়নের পক্ষে, প্রগতির পক্ষে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। আজকে সেটা নতুন করে আবার প্রমাণ হলো এই সবুজ ঝড়ে সবুজ সাগর। দেখুন, সিপিএম তাদের কাস্তে হাতুড়ি তারাকে বিজেপির কাছে বন্ধক দিয়েছে। আপনারা জানেন, এই সিপিএম, এই কংগ্রেস, তাদের জন্যই মূলত ভারতবর্ষের মাটিতে আজকের বিজেপির এত উৎপাত এবং বাংলার বুকে এত উৎপাত বিজেপি। আজকে সিপিএমরা বিজেপিকে বাড়াতে সহযোগিতা করেছে। আপনারা দেখলেন তাদের যে পার্সেন্টেজ ভোট ছিল, আজকের দিনে দাঁড়িয়ে সেই পার্সেন্টেজ ভোট তার 0.1% তারা রাখতে পারেনি, সেই ভোটটা চলে গেছে পুরোপুরি বিজেপি শিফট হয়ে। সুতরাং তাদের পুরোটাই বিক্রি করেছে তারা।